তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো জান্নাত পাগল, জাহান্নামের না। আমি অধম জান্নাত জাহান্নাম কিছুই চাই না। নবীর আশিকেরি আসল জান্নাত মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন না, সোনার মদিনা। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আম্মা জান ও বোনেরা, আমার আম্মা জান ও বোনেরা, মহাসম্মানিত আজিকার এই গ্রামের মসজিদের যোগ্য আমাদের হাফেজ সাহেব মহিবুল্লাহ সাহেব, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলার আওলাদ, আমার প্রাণ প্রিয় পীরজাদা আবুজার সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আজিকার দিনেতে আমাদের মতো গুনাহগার, খাতাকার, সিয়াকার, নাচিস বান্দা বান্দিগুলোকে কিছু সময় এ জান্নাতের বাগানে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের কিছু কথা শোনার এবং বসার তৌফিক এনায়েত করে দিয়েছেন। সকলে উচ্চ আওয়াজ আলহামদুলিল্লাহ। একটু মহব্বতের সাথে বলবেন আলহামদুলিল্লাহ। তারপর শান্তির দূত, সাম্যবাদের সদাচারী, হাবিবে লাবিবে তাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যারা এই গ্রামে, বরদাবাদ না, এই গ্রামে আমরা যারা এই জান্নাতের বাগানে আসন গ্রহণ করেছি, অনেকে আসতে পেরেছি, এখনো আসতে পারেনি। আমরা নিয়ত করছি পরে যাব, কিন্তু বাবাজি বিশ্বাস করেন, আজকে দিনে দীর্ঘ এক বছর পরে আমার প্রিয় ভাই সাহেবরা সকলে মিলে এই জলসা কায়েম করেছেন। সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আমি আপনি আমরা যে জায়গায় বসে আছি, যে জায়গায় আছি, বিশ্বাস করুন, এই জায়গা থেকে, এই জায়গা থেকে আল্লাহর কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ কোরআনে বলছে, হে আমার বান্দা বান্দিরা, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। আল্লাহ বলছে, বান্দা, তোমরা প্রতিযোগিতা করো আমি দিকে। কিন্তু বাংলার যা অবস্থা এখন বর্তমানে, মানুষ নামাজ পড়ছে, ঠিক আছে, দান করছে, ঠিক আছে, জলসা শুনছে, ঠিক আছে, কিন্তু টেনশনটা আছে ওই ফর্ম, এসআইআর যে ফর্ম, ফর্মে টেনশন, কি করে ফর্ম, এ কথা টেনশন এক জায়গায়। কিন্তু যুবকেরা, এখন তো এসআইআর এসছে, আর আমার দয়াল নবী মুস্তাফা জান রহমত আজ থেকে 1500 বছর আগে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূলকে তারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, উৎপীড়ন তারা প্রাণ চেষ্টা করেছিল, কিন্তু আমার রাসূল আলাইহি ওয়াসাল্লাম হাল ছেড়েছিল? আল্লাহর রাসূল কি একবার বলেছিল, আমি যদি কোরআন প্রচার করি আমাকে মার খেতে হবে, আমি যদি কোরআন প্রচার করি আমাকে বয়কট হতে হবে, আমি যদি কোরআন প্রচার করি সন্তানদেরকে জালিল হতে হবে, আমার আলে দেওয়া হবে। রসুল কিন্তু ওইদিকে ওই সকল সন্তান বলেন, পৌত্র বলেন, নিজের দহিত বাঁচাতে পারি, উম্মত কিন্তু জাহান্নামের রাস্তার দিকে যাবে। আর কোরআন যদি আমি পৌঁছে দিতে পারি, উম্মত উম্মতিরা এই কোরআন ঠিক কোনটা ভুল নিষেধ করেছে, ওরা যাচাই বাছাই করে তাদের জিন্দেগি জীবনে আমলে জিন্দেগি তৈরি করবে। আর জিন্দেগি তৈরি করবে। আপনি চোখটা করে খুলে দেখেন, মনটা ভালো করে খুলে দেখেন, একটা কওমকে লক্ষ্য করে কিছু নেতা আছে, একটা কওমকে লক্ষ্য করে তারা চিন্তা করছে এদেরকে সব ভারত ছাড়া করতে হবে। বুঝতে পারছেন না? কিন্তু ভারত ছাড়া করবে কি করে? আমরা তো এই ভারতেই জন্মগ্রহণ করেছি, এই ইন্ডিয়ায় তো রসুল বলেছে দেশকে ভালো। রাসূলুল্লাহ তখন পৃথিবীতে আসেনি, রাসূলুল্লাহ মক্কার বড় লিডার, মক্কার বড় লিডার, লিডার লিডার লিডারের নাম কি? নেতার নাম কি? আব্দুল মুত্তালিব। এই আল্লাহ তাকে এত অর্থ দিয়েছিলেন, আল্লাহ তাকে এত অর্থ দিয়েছিলেন, এত পশু দিয়েছিলেন, বিশেষ করে প্রচুর উটের মালিক করেছিলেন, প্রচুর আল্লাহ দুম্বার মালিক করেছিলেন। যুবকেরা, তৎকালীন কাফের, তৎকালীন ইহুদিদের দালাল আবরা সে চিন্তা করেছিল, সে নিজে ভেবেছিল না, আমি মক্কায় কাবা বাইতুল্লাহকে আমি ধ্বংস করব। মনে আছে আপনাদের? মনে আছে আপনাদের? আবরা বাদশা বলেছিল কাবা শরীফটা যখন যদি করতে চায়, আগে সে দেখে ভ্রাতৃত্ব কেমন আছে, একে অপরের সঙ্গে সম্পর্ক কেমন আছে। কথা ঠিক বলছি বাবাজি? যেখানে দেখবে একটা বাড়িতে সাত ভাইয়ের সঙ্গে সম্পর্ক থাকে, তাহলে গ্রামের অন্য মানুষেরা কেউ কিন্তু সেই ভাইয়ের আঙুল তুলে তাকাতে পারবে না, আঙুল তুলতে পারবে না, ভাইয়ের আঙুল তুলে তাকাতে পারবে না, আঙুল তুলতে পারবে না। আর যদি সাত ভাইয়ের ভিতরে এরকম গ্যাপ থাকে, তৃতীয় ব্যক্তি হিসাবে ওই বাড়িতে পুরো আগুন ধরিয়ে দিয়ে চলে যাবে। কথা ঠিক না ভুল বাবাজি? কথা আল্লাহ বলছেন, বান্দা, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহর শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোমাদের সাথে থাকি। আমি আল্লাহ মানুষের মনের খবর দিই। কাবা শরীফ তওয়াফ করত তৎকালীন সময়ে রাসূলুল্লাহ, কাবা শরীফ তওয়াফ করত তৎকালীন সময়ে রাসূলুল্লাহ দাদু ইহুদিরাও তওয়াফ করত। কিন্তু আল্লাহর কত দয়া, কত মায়া, যখন ইহুদিরা, কত মায়া, যখন ইহুদিরা নাসারারা যখন উলঙ্গ অবস্থায় তওয়াফ করত, তওয়াফ করার পরে তাই তারা পবিত্র খুলে উলঙ্গ অবস্থায় তওয়াফ করত। তওয়াফ করার পরে আল্লাহকে বলতো, আল্লাহ আপনি ক্ষমা করুন। আল্লাহ জিবরাইলকে বলছে, জিবরাইল, আমার ঘর কাবা উলঙ্গ অবস্থায় তওয়াফ করে, আমি আল্লাহ তাদেরকে ছারখার করে দিতাম, কিন্তু তারা যে পাল্টা আমার কাছে ক্ষমা চাইতো, তাই আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম। জোরে বলে। একজন ইহুদিকে যদি আল্লাহ ক্ষমা করতে পারে, আমরা তো কলেমা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কথা ঠিক না ভুল? তাহলে আল্লাহ আমাদের কতটা ভালোবাসে।
ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত মহব্বত করে, বান্দাকে কত ভালোবাসে। এ যুবকেরা, আপনার বাড়িতে একটা 1.5 বছরের বাচ্চা আছে, সবেমাত্র হাম দিতে শিখেছে। না, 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 আপনার বাচ্চাটা যখন হামাগুড়ি দেয়, আপনি বাপ হিসাবে ওই সন্তানের দিকে তাকিয়ে থাকে। ও যুবকেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, না, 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 আমার সোনা মানিকটা সবেমাত্র হামাগুড়ি দিতে শিখেছে, সে যদি আস্তে আস্তে ওই পুকুরের মধ্যে চলে যায়, তার জীবন হানি হতে পারে, ইন্তেকাল হয়ে যেতে পারে, আহত হয়ে যেতে পারে। কিন্তু লোকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিকে জানে, ও আমি আল্লাহ তোমাদেরকে কতটা ভালোবাসি, বিশ্ব নবী রাসূলুল্লাহ আমি আল্লাহ তোমাদেরকে কতটা মহব্বত করি। হে যুবকেরা, আমার আল্লাহ পাক পবিত্র কালাম শরীফের ভিতরে পরিষ্কার জানিয়ে, হে বান্দা, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমার আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে এত মহব্বত করি, ভালোবাসি। না না না, তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাম
থেকে তুলে এনে জান্নাতের বাগানে বসা শরীফটা ধ্বংস করার জন্য নিয়ে যাচ্ছিস। তুই কি জানিস আল্লাহর ঘর কাবা শরীফটা ধ্বংস করার জন্য এই শয়তান আব্রাহা যাচ্ছে। যে এই কথা শুনেছে, আল্লাহর মাখলুক সৃষ্টির সেরা কিন্তু ইনসান মাখলুক, কিন্তু ওই হস্তি বাহিনী মাহমুদ হাতি আল্লাহর মাখলুক, যেই এই কথা শুনেছে সাথে সাথে নিজের জায়গায় বসে গেছে ঠপ করে। জোরে বলুন, জোরে বলুন না, বসে গেছে। যেই বসে গেছে আব্রাহা বাদশাহ বসে গেছে। যখন বসে গেছে যত গুঁতো দেয় লাঠি দিয়ে, সে এক কদম কিন্তু কাবা শরীফের দিকে এগোয় না, কাবা শরীফের দিকে এগোয় না। এ যুবকেরা ভালো করে বোঝো, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13 বছর কাফের কি হবে বলে ক্রন্দন করে। আর আজকে আমরা মুসলমান আর যুবক মার্কেটে ঘোরাফেরা করে, বাইরে গিয়ে করে, আমরা রাসূলকে ভালোবাসি। বিশ্বাস করো, রাসূলুল্লাহকে ভালোবেসেছেন, আবার মক্কার রাসূলুল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের যারা রাসূলুল্লাহর ঈমান এনেছে, যারা রাসূলকে ভালোবাসে, তারাও ভালোবাসতো। এই এখন কিছু মোনাফেক আছে, মোনাফেক, এরা সামনে এক কথা বলে, পিছনে এক কথা বলে। হুজুর কত ভালো, আর পিছনে কিন্তু খেজুরের ধরে টানে। বুঝতে পারছে না বাবা? হ্যাঁ, ইবনে সুলুল মুনাফিকের সরদার। আল্লাহ রাসূল বলে চলুন না যুদ্ধে, চলুন চলুন, সব আছে, সব রেডি।
দেখতে সব ফাঁকা, রসুল একা ছেড়ে দিয়েছে। কিন্তু রসুল একা কোরআন এনেছে, একা কোরআন শুনেছে সর্বপ্রথম আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলে, জোরে বল। তাই না? বাড়িতে বসে আড্ডা মেরে লোক কুটুমের সঙ্গে আনন্দ করে আসুন না, আদায় করেছেন, আপনার ইনভাইট করবে সব কথা বলে না কেন? এরকম হবে? ভালো করে শোনো। রাসূলুল্লাহ কথা, এই জায়গায় বোম্বিং হবে, আমরা সব সাইড কাটবো, কিন্তু এই গ্রামের প্রতি, আল্লাহর প্রতি তো আমাদের মহব্বত আছে। যারা মহব্বত আছে তারা কিন্তু দাঁড়িয়ে থাকবে একভাবে, না দেখবো তারপরে কথা। কিন্তু আমার সোনার ভাইরা কি বলবো, আমার ভালো করে বোঝে বিশ্বনবী রাসূলুল্লাহ নিজেই এক জায়গায় আব্রাহার হাতি যখন আর হাতিটাকে ঘুরিয়ে দিচ্ছে, হাতি সিরিয়ার দিকে ছুটছে, আবার দিকে না। আল্লাহ আমার পশুর থেকে যত করেছে, মখলুকগুলো আমাদের ভয় পায়। এখন বড় হয়ে গেছে, ভেজাল পরিবর্তন হতে হবে, পরিবর্তন পারবেন না। রসুলুল্লাহ দাদু আব্দুল মুত্তালিব ওই জায়গায় দাঁড়িয়ে এদিক থেকে হস্তি বাহিনী যেই যখন সবাই নেমে যখন কাবার দিকে অ্যাটাক করতে যাচ্ছে, আল্লাহ কি করলেন? আল্লাহ সহজে ধরে না, কি বলে, ছাড়ে না। কে বলেছিল?